স্বরচিত কবিতা নৈশব্দ নিশীতে। আমি নীরব হয়েছি, শব্দযোগে তোমাকে যে আর পাওয়া যায় না। হাসির আড়ালে যে কান্না লুকিয়ে রাখি তা তো তোমার নামেই ভিজে। তুমি ফিরবে না, তার প্রমাণ এই রাত জাগা নৈশব্দ নিশীতে। ভেতরে ভেতরে হাজারো কষ্ট জমে গেছে, কেউ দেখে না, কেউ খুঁজেও না। প্রতিদিন বুকের কোণে এক অদ্ভুত নীল ব্যথা হঠাৎ করেই ব্যথিত করে তোলে। হাসি খুশি মনটা অকারণে তোমাকেই খুঁজে, প্রকাশ হয় না, কারণ ব্যথার ভারটা তো একান্ত নিজে। তাই তো বোঝনি, শখ করেও খোঁজনি আর কোনো দিন। হয়তো খুঁজবে একদিন, বুঝবে যেদিন রং মেখে ঢং সেজে নীরবে হারিয়ে যাব দূর কোনো দেশে। অস্থির মনের আঙ্গিনায় সময় অসময় এই আমি রাঙাবো তোমায়, কেবল সেই দিনের অপেক্ষায়।